কোচবিহারে এই সর্বপ্রথম যোগা অ্যাওয়ারনেস ক্যাম্প চলছে। শনিবার এক সাংবাদিক বৈঠক করে সংগঠন তাদের আগামী দিনের কর্মসূচি সম্পর্কে জানান। সংগঠনের তরফে জানানো হয়, তাদের মোট 41 জনের একটি টিম রয়েছে, যা কোচবিহার জেলাতে বিভিন্ন কলেজ এবং বিদ্যালয়গুলিতে যোগা ক্লাস করাচ্ছেন। কোচবিহার জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলাগুলিতে তাদের একইভাবে এই সচেতনমূলক এই যোগা ক্লাস করাচ্ছেন। তাদের এই সংগঠন ভারতবর্ষ ছাড়াও বাইরের দেশগুলিতে কাজ করছে। এছাড়াও সংগঠনের কর্তৃপক্ষ আরও কি বললেন আমরা শুনে নেব।
আমাদের যে association Yoga Sports Association of Bengal, সেটা মূলত কাজ করে হচ্ছে যোগা এডুকেশনের উপরে, অ্যাওয়ারনেসের উপরে। ও যোগা নিয়ে যে আজকের ডেটে যে মিসকনসেপশন বা বিভ্রান্তি বা ভ্রান্তি, সেগুলো দূর করা হচ্ছে আমাদের অ্যাসোসিয়েশনের মূল কাজ। এবং এমপ্লয়মেন্ট নিয়ে আমরা কাজ করি, সোশ্যাল ওয়ার্ক নিয়ে কাজ করি এবং আমাদের কিছু অংশ যোগাসন স্পোর্টস নিয়েও কাজ করে।
আচ্ছা, এই যোগাকে সামনে রেখে সাধারণ মানুষের উপরে কী বার্তা দিতে চান?
সাধারণ মানুষকে আজকের ডেটে একটাই বার্তা দিতে চাই, যেটা আমি প্রত্যেকটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং কনফারেন্সেও বা বিভিন্ন সেমিনারেও বলে থাকি, যে আজকের ডেটে 70 থেকে 80% যে শারীরিক বা মানসিক সমস্যা, সেটা হচ্ছে সাইকোসোম্যাটিক ডিসঅর্ডার্স, যেটার কারণ হচ্ছে মানসিক অশান্তি। এবং যোগা মানেই হচ্ছে মানসিক শান্তি এবং আপনার ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ। তো কেউ যদি যোগাটাকে নিজের ডেলি লাইফে অ্যাডপ্ট করতে পারে, তাহলে সে স্বাভাবিকভাবেই এই যে 70 থেকে 80% যে শারীরিক বা মানসিক সমস্যা, সেখান থেকে মুক্তি পেতে পারে।
আপনাদের কোথায় কোথায় এই সংগঠন রয়েছে?
আমাদের পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত আমাদের সংস্থা এবং আজকের ডেটে 22টা জেলা আমাদের অ্যাফিলিয়েশন নিয়েছে। পশ্চিমবঙ্গের 22টা জেলায় আমাদের কাজ হয় এবং বিভিন্নভাবে আমরা ইন্ডিয়ান যোগা অ্যাসোসিয়েশন বা যোগাসন ভারত এদের সাথেও যুক্ত আছি। এদের সাথে আমরা একে এক মানে একসাথে কাজ করি আর কি।
আপনার পুরো নামটা দায়িত্ব।
আপনার?
আপনার পুরো নামটা দায়িত্ব।
আমার নাম পঙ্কজ ভগত, আমি Secretary General of Yoga Sports Association of Bengal.
এই যে আপনারা কমিটিটা গঠন করলেন, এটা কতদিনের জন্য এই কমিটিটা তৈরি করা হলো বা কিছু?
এটা আগামী 2 বছরের জন্য কমিটিটা গঠিত হয়েছে। আগামী কতজনের?
কতজনের কমিটি হলো এটা?
41 জনের, 41 পিপল।
আচ্ছা, এই যে যোগা আপনি বললেন, এই যোগাটা সাধারণ মানুষ করবে কেন, মানে কিসের দিক দিয়ে এটা করতে বলছেন আপনারা?
সাধারণ মানুষকে এই জন্যই করতে বলছেন, ধরুন যে একটা সাধারণ মানুষ, সেটা যে কোনো ধরনের মানুষ হতে পারে, যে কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ বিজনেসম্যান হতে চায়, কেউ শারীরিকভাবে সুস্থ থাকতে চায়, মানসিকভাবে সুস্থ থাকতে চায়। সে একটা নিজের লাইফে যাই হতে চাক না কেন, যে জিনিসটা ওকে সব থেকে বেশি হেল্প করবে সেটা হচ্ছে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, মানসিক শান্তি। এবং এই যে জিনিসগুলো, তার কনসেন্ট্রেশন, তার মেমোরি, তার থট প্রসেস, এই সমস্তগুলো প্রদান করতে পারে আমার যোগা। এবং এটা প্রত্যেকটা এজের মানুষের জন্য প্রযোজ্য।
দাদা, আজকের সাংবাদিক সম্মেলনের মূল কারণ?
মূল কারণটা হচ্ছে আমাদের যে Coochbehar District Yoga Sports Association, এখানে যে কমিটিটা আছে, সেই কমিটিটা আমরা নতুন করে তৈরি করলাম আরও অনেক বেশ কিছু স্কুলের প্রিন্সিপালস, ডাইরেক্টরস, যোগা অর্গানাইজার্স তাদেরকে নিয়ে।
এই যোগার মাধ্যমে সাধারণ মানুষকে কি?
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর। এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, JEE, BSc nursing, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন WBCS, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। BSc nursing, JENPAS, JEE, ANM, GNM এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র 20 জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ 9475946616 অথবা 6295984115। বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number 7908560914 অথবা 9434126712।